এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটা অনুভূতি। এই অনুভূতিটা আসলে অন্যরকম ছিল, কারণ আজকে ছিল আমার মাম্মার বার্থডে, যেটা আমরা কখনোই পালন করিনি। তো এবার আমরা দুই বোন অনেক বড় হয়েছি, ভাবলাম যে মাম্মার বার্থডেতে কিছু করি। তো ছোট্ট কিছু আয়োজন করেছিলাম, তেমন কিছুই না, জাস্ট নাস্তার আয়োজন করেছিলাম। প্রথমেই বলবো many many happy returns of the day mamma, love you, অনেক অনেক ভালোবাসি। আসলে এই ভালোবাসা কখনো প্রকাশ করার মতো না। আল্লাহ তোমাকে নেক হায়াত দিক, তুমি অনেক অনেক বছর বেঁচে থাকো, তুমি সুস্থ থাকো, সুন্দর থাকো এবং আমাদেরকে সারা জীবন এভাবে আমাদের সংসার আগলে রেখো। অনেক অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। আর এই যে বার্থডেতে আমরা খুব সুন্দর একটা কেক এনেছিলাম, কেকটা কিন্তু অনেক অনেক মজা ছিল। তো কেক কাটছিলাম আর কি, এতটুকুই কেকের ভিডিও রেখেছিলাম আপনাদের জন্য। আর এখানে ছিল হচ্ছে একটা চপ, চপটা কিন্তু আমরা ঘরে রেডি করেছিলাম। এটা মাংসের ক্রিমা দিয়ে করা একটা শাহি চপ। দেখেন ক্লিপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু ভিডিওটা করেছি। সবাই আমার মাম্মার জন্য দোয়া করবেন, যাতে আমার মাম্মা সবসময় সুস্থ থাকে এবং ভালো থাকে। আর এরপর রেডি করে নিয়েছিলাম হচ্ছে মোগলাইটা। এটা কিন্তু একদম ঘরে বানানো, ঘরে বানানো মোগলাই যে এত মজা হতে পারে যেটা বলার মতো না। দেখেন ভেতরে ডিমে ভর্তি এবং এত মজা। জাস্ট হচ্ছে আটা মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে ডিম দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে সামান্য হলুদের গুঁড়া আর চাট মশলা দিয়ে এই মোগলাইটা বানিয়েছি। খেয়ে কিন্তু প্রত্যেকে প্রশংসা করেছে এবং সবার খুব খুব পছন্দ হয়েছে। তো আর কিছুই করিনি, জাস্ট এতটুকুই আয়োজন করেছিলাম। ঝাল আইটেমের মধ্যে এগুলাই ছিল, জাস্ট মোগলাই আর চপটা, এগুলো সবাই খেতে পছন্দ করে। আর মিষ্টি কোনো আইটেম রাখিনি, জাস্ট কেক রেখেছিলাম। আর ফল ফ্রুটস তো কিছু রাখতেই হয়, কোনো অনুষ্ঠান আয়োজন মানেই কলা, কলা ছাড়া আসলে কোনো অনুষ্ঠান জমেই না, আগেও ছিল এখনও আছে। তো কলা রেখেছিলাম। আর সাথে আরেকটা ফ্রুটস ছিল, কমলা ছিল। তো কিছু তো ফল রাখতেই হয় আর কি, এই জন্য রেখেছিলাম। তো মোটামুটি এই ছোটোখাটো অল্প কিছুর মধ্যে দিয়ে আমরা ছোটোখাটো একটা খুব সুন্দর আয়োজন করেছিলাম, যেটা খুবই মজা হয়েছে এবং খুবই ভালো লেগেছে। আর চা তো রাখতেই হবে সাথে, এটা একটা, এটা আরেকটা অন্যরকম ভালোবাসা এবং আরেকটা অন্যরকম অনুভূতি। এই ভালোবাসা এবং অনুভূতি যেটা আসলে প্রতিদিনকার, এটা প্রকাশ করার মতো কিছু না। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার মার জন্য সবাই দোয়া করবেন, ভিডিওটি একটি লাইক দেবেন।